এই বিল্ডিংটি দমদমের জপুরে। এই প্রজেক্টটি G+5। এখানে প্রত্যেকটি ফ্লোরে চারটে করে ফ্ল্যাট আছে। তার মধ্যে এই ফ্ল্যাটটি 3 BHK। এখানে তিনটে বেডরুম আছে, দুটো বাথরুম আছে এবং একটি স্লাইডিং ব্যালকনি থাকবে। এটি 1075 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির দাম 43 লক্ষ টাকা। এখানে অ্যাভেলেবেল ফ্লোর আছে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর। এটা দক্ষিণ পশ্চিম ওপেন। দমদম জংশন থেকে এই ফ্ল্যাটে হেঁটে আসতে 10 মিনিট সময় লাগে এবং দমদম রিলায়েন্স ট্রেন্ডের সামনে থেকে টোটোতে আসতে 5 মিনিট সময় লাগে এবং যশোর রোড কালিন্দির থেকে দূরত্ব মাত্র হেঁটে 7 মিনিট। দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, নাগেরবাজার এইসব অঞ্চলে রেডি টু মুভ ফ্ল্যাট এবং আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্ল্যাটে কোনো জিএসটি লাগবে না। এই প্রজেক্টটি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং অন্যান্য ব্যাংক থেকেও লোন নেওয়ার সুযোগ সুবিধা থাকছে।